আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফিরোজ মাহমুদ জয় আছি শিখবো খুঁটিনাটির সাথে, বাকি কথা ইন্ট্রোর পর। বন্ধুরা, জানেন কি ফেসবুক মেসেঞ্জারে দুইটি নতুন ফিচার অ্যাড হয়েছে এবং সেই ফিচার দুইটা সম্পর্কে যখন আপনি জানবেন আপনি অবাক হতে বাধ্য হবেন। তাহলে চলুন দেখে আসি ফেসবুকের নতুন দুইটা ফিচার কি। বন্ধুরা, প্রথমে আমি আপনাদেরকে নতুন দুইটা ফিচার সম্পর্কে কিছু ধারণা দিতে চাই। বন্ধুরা, ফিচার নাম্বার এক, যেখানে আপনি কাউকে কোনো একটি মেসেঞ্জারের ছবি পাঠালে সেই ছবিটা সে সেভ করতে পারবে না, সেই ছবিটা সে স্ক্রিনশট মারতে পারবে না এবং সেই ছবিটা সে একবার বেশি শো করতে পারবে না। ইন্টারেস্টিং না? ফিচার নাম্বার দুই, যেখানে আপনি কারোর সাথে চ্যাটিং করতেছেন, সে চ্যাটিং করা অবস্থায় আপনি চাচ্ছেন যে আমি চ্যাটিং করে আমি যখন চ্যাটিং শেষ হবে এটা যে অটোমেটিক রিমুভ হয়ে যায়। ফিচার নাম্বার টুতে সেটা আছে। বন্ধুরা, তাহলে চলুন দেখে আসি কোন স্থান থেকে এবং কিভাবে আমরা এই ফিচার দুটা নিতে পারি এবং আমাদের প্রয়োজন অনুযায়ী তা ব্যবহার করতে পারি।
বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারের নতুন দুটি ফিচার দেখার জন্য প্রথমে আমাদের মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। এরপর যে কোনো একটা অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে। এরপর আমাদের এখানে যে গ্যালারি অপশনটা আছে সেখানে ক্লিক করে আমাদের গ্যালারিতে একটা পিকচার নিয়ে নিতে হবে। পিকচার নেওয়ার পর আমরা এডিটে প্রবেশ করব। এখন আমরা কোয়ালিটি নামের অপশন যে আছে সেটা প্রেস করব। এরপর ভিউ ওয়ান্স এখানে প্রেস করব। প্রেস করে দিয়ে আমরা এই পিকচার সেন্ড করে দেবো। এখন মজার বিষয় হলো এই ছবিটি সে গ্যালারিতে সেভ করতে পারবে না, স্ক্রিনশট মারতে পারবে না এবং সে একবার বেশি দেখতে পারবে না। চলুন এখন দ্বিতীয় ফিচারটিতে যাওয়া যাক। এই পর্যায়ে আমরা যে কোনো একটা অ্যাকাউন্টে প্রবেশ করে সেখানে আইমেতে প্রেস করে দেবো। প্রেস করে নিচে দিকে স্ক্রল করে ডিসপিয়ারিং মেসেজ নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করে দেবো। এরপর যে আমরা টোয়েন্টি ফোর আওয়ার্স লেখা আছে এখানে ক্লিক করে এটাকে অন করে দেবো। এরপর আমরা যাকে মেসেজ করব সেই মেসেজ আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স পর অটোমেটিক রিমুভ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা পেজটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে লাইক শেয়ারের মাধ্যমে পাশে থেকে সাপোর্ট করে যাবেন।